রাস্তা গ্রামের হওয়ায় ছোট বাচ্চারা খেলাধুলা করছে। ইরফানের গাড়ির স্পিড হাই, আশেপাশে মানুষ ভয় পায়। বাচ্চার মা চিৎকার দেয়, আজ হয়তো তার বাচ্চা শেষ। ইরফান বাচ্চাটাকে খেয়াল করতে দ্রুত ব্রেক কষে স্বস্তির নিঃশ্বাস ফেলে। সব মানুষের যেন জানে পানি এসেছে। বাচ্চাটার মা দ্রুত তার বাচ্চাকে কোলে তুলে নেয়। অনেকজন ছেলে এগিয়ে এসে ইরফানকে বকতে থাকে। ইরফান সেসব কানে নিল না। বিরক্ত হয়ে সিটে মাথা এলিয়ে চোখ বুজে লম্বা শ্বাস টানে। এরপর গাড়ি এগিয়ে নিয়ে বড় রাস্তায় গিয়ে গাড়ি ঘুরিয়ে শুদ্ধর বাড়ির দিকে ব্যাক করে। শুদ্ধ ব্যথার ওষুধ আর মলম সাথে ওয়ান টাইম ব্যান্ডেজ এনেছে। দ্রুত পায়ে মায়রার ঘরের দিকে যায়। তারপর মা ওখানেই আছে। ঘরের ভেতর পা রাখতে নিলে পেছন থেকে ইরফান শুদ্ধর কলার টেনে ধরে। শুদ্ধ বিরক্ত হয়ে পিছু ফিরে বলে,
টানছিস কেন? ছাড়। বউকে মেরে কেটে ফেটে দিস. আমাদের সেবা করা লাগে। কি জামাই তুই, সর, ভাগ।
কথাগুলো বলে ইরফানের দিকে বড় বড় চোখে তাকায়। ও মা, এর চুল এত সাইজ হলো কিভাবে? হিসাব মিলল মনে হয়। এর জন্যই মায়েরা মেয়েটা মার খেয়েছে। শুদ্ধর মায়রার জন্য মায়া লাগলো মার খাওয়ায়, কিন্তু একটা ধন্যবাদ প্রাপ্য তো মেয়েটা। কি সাহস ভাবা যায়? ইরফান রেগে গম্ভীর গলায় বলে।
বউ আমার, মারবো আমি, মলম লাগাবো আমি। তুই কে?
শুদ্ধ চোখ বড় বড় করে তাকায় ইরফানের দিকে। একদিনে এত চেঞ্জ ছেলেটা হজম করতে পারছে না। এটা তো ইরফানই, কিন্তু কথাগুলো এমন অপরিচিত লাগছে কেন? ইরফান বিরক্ত হয়ে শুদ্ধকে ঠেলে সরিয়ে দেয়। শুদ্ধ নিজেকে সামনে তার হাতের প্যাকেট ইরফানের দিকে বাড়িয়ে দিয়ে ধমকানো কণ্ঠে বলে,
এগুলো নে, নয়তো মলম লাগাবি কিভাবে?
ইরফান শুদ্ধর হাত থেকে নিয়ে প্যাকেটটা ছুঁড়ে ফেলে, দাঁতে দাঁত চেপে বলে,
ওর দিকে
বলতে গিয়েও থেমে যায়। ফোঁস করে শ্বাস ফেলে রেগে বলে,
ভেতরে যাবি না, এখান থেকে যা।
শুদ্ধ ভ্রু কুচকে তাকায় ইরফানের দিকে। কথাটা বলে ইরফান ঘরের ভেতরে যায়। শুদ্ধ মাথা চুলকায়, হিসাব তো মিলছে না এখন। কি হচ্ছে এসব? মেঝেতে পড়ে থাকা প্যাকেটটার দিকে তাকালো। এটা ফেললো কেন? ভ্রু জোড়া কুচকালো। কিছু ভাবতেই কোচকানো ভ্রু খানিক শিথিল হয়। ইরফান জেলাস, এটা তো আগেই বুঝেছে সে আর ফাইজ, কিন্তু এতটা? আরে সে তো মানবতার খাতিরে ওষুধ আনলো মেয়েটার জন্য। সারাদিন ঠাস ঠাস করে লাগাবে, আবার অন্যদের সেবাও করতে দেবে না। বিড়বিড় করল।
দাঁড়া, তোকে সোজা করছি আমি। মায়রার পিছনে নাকে দড়ি দিয়ে ঘোরাবো, শালা পেয়াদব।
শুদ্ধর মা ইরফানকে দেখে এগিয়ে এসে কিছুটা রেগে বলে,
এভাবে মেরেছিস কেন মেয়েটাকে?
ইরফান তার ফুপির থেকে চোখ সরিয়ে উল্টো ঘুরে শুয়া থাকা মায়রার দিকে তাকায়। কিছু না বলে চুপচাপ একটা চেয়ার টেনে মায়রার মাথার কাছে বসে পড়ে। শুদ্ধর মা ইরফানকে দেখে অবাক হলো, ছেলেটার চোখ এমন লাল কেন? ইরফান চুপচাপ এক ধ্যানে মায়রার দিকে তাকিয়ে থাকতে দেখে আর কিছু বলল না। যেতে যেতে বলল, বলে তিনি নিজেই দরজা চাপিয়ে দিয়ে গেলেন। ইরফান রাগে স্বল্প আর দীর্ঘ সময় মাঝামাঝি সময়ের জন্য এখন থেকে ঠান্ডা লাগলো বলেই তিনি নিজেই একা ছেড়ে বাইরে বেরিয়ে গেল। ইরফান তার ফুপির কথায় পিঠে কিছু বলল না। দীর্ঘশ্বাস ফেলে মায়রার দিকে চেয়ে থাকে। ভারী নিঃশ্বাসের শব্দে বুঝলো মায়রা ঘুমিয়েছে। ঠোঁটের কিনারায় রক্ত আধা শুকনো হয়ে লেপটে। ডান হাত বাড়িয়ে বুড়ো আঙ্গুলের ছোঁয়ায় কিছুটা মুছে দিল। মায়রা ঘুমের ঘোরে কেঁপে ওঠে, শব্দ করে শ্বাস ফেলে, ব্যথায় চোখ মুখ কুঁচকে নেয়। ইরফান দেখল মায়রার মুখের ভাব। পকেট থেকে মলম বের করে বা হাতের সাহায্যে আলতো হাতে ডান গালে মলম লাগায়। মায়রার কপালে বিরক্তির ভাঁজ, তবে ঘুম ভাঙে না। ইরফান পকেট থেকে বেশ কিছু ওষুধ বের করে বেডসাইড টেবিলের উপর রাখে। এরপর মায়রার এলোমেলো চুলগুলো ঠিক করে দেয়। গলার ভাঁজে চোখ পড়লে ভ্রু কুঁচকে ফেলে। কেমন কালচে দাগ। একটু ঝুঁকে ডান হাত বাড়ালে মায়রা পিটপিট করে চোখ মেলে তাকায়। ইরফানকে তার এত কাছে দেখে চোখ বড় বড় করে তাকায়। ইরফানকে তার দিকে হাত এগিয়ে আনতে দেখে দ্রুত ইরফানের হাত ভীতস্বরে বলে।
কি করছেন?
ইরফান মায়রার দিকে তাকায়, কিছু না বলে মায়রার থেকে হাত ছাড়িয়ে নেয়। গলার সে কালচে জায়গায় বুড়ো আঙ্গুল ছোঁয়ালে মায়রা মৃদু আর্তনাদ করে ওঠে। দু হাতে ইরফানের হাত সরিয়ে দেয়। ইরফান মায়রার কাজে বিরক্তি ঢেলে বলে।
এখানে কি হয়েছে?
মায়রা অবাক হয়ে তাকালো ইরফানের দিকে। নিজে মেরে গেল, এখন ঢং করছে। গাল মুখ সব ফেটে গিয়ে গলায় পোড়ার দাগ চোখে পড়েছে। মায়রা কিছুই বলল না। ইরফান আবারও হাত এগোলো। মায়রা রেগে ইরফানের হাত ঝাড়া দিয়ে সরিয়ে দেয়। মেজাজ খারাপ লাগছে তার এই লোককে দেখে। শোয়া থেকে উঠে বসে বিছানায় মাথা থেকে ও মাথায় গিয়ে উল্টো হয়ে শুয়ে পড়ে। একটা কথাও বলে না। ইরফান তবদা খেয়ে চেয়ে আছে, কি হলো ব্যাপারটা? এই মেয়ে তাকে অ্যাভয়েড করলো? আবার রেগে যাচ্ছে। দ্রুত বিছানার উপর উঠে মায়রাকে টেনে শোয়া থেকে উঠালো। মায়রা রেগে মেগে চিৎকার করে বলে।
ছাড়ুন আমায়, জীবনে কথা বলবো না আপনার সাথে।
কথাগুলো বলতে বলতে ইরফানের গলা, বুক, মুখ খামচে দিল। ইরফান মায়রার দু হাত পেছনে শক্ত হাতে ধরে গম্ভীর গলায় বলে।
আমায় রাগিও না।
মায়রার এত রাগ লাগছে বলার বাহিরে। খুন করতে ইচ্ছে করছে এই লোককে। মোচড়ে মোচড়ে করে নিজেকে ছাড়াতে চায়। ইরফান বা হাতের শক্ত হাতে মায়রার দু হাত সহ পেট নিজের সাথে চেপে ধরে। ডান হাতে মায়রার কাঁধের চুলগুলো সরিয়ে দেখার চেষ্টা করে। মায়রা মাথা নিচু করে নেয়, দেখতে দিবে না কিছুতেই এই লোককে। ইরফান বিরক্ত চোখে তাকায়। বা হাতে ধরে রাখা মায়রাকে ছেড়ে সে হাতে মায়রার মাথা উঁচু করে বাঁদিকে হেলে রাখে।
মায়রা ছাড়া পেয়ে আবারও ইরফানের থেকে নিজেকে সরাতে চাইলে ইরফান ডান হাতে মায়রাকে নিজের সাথে চেপে শান্ত কণ্ঠে বলে।
স্টুপিড, দেখতে দাও আমায়।
মায়রা কিছু বলে না, বন্ধ চোখের পাতা বেয়ে জল গড়ায়। ইরফান মায়রার দিকে একবার তাকায়, মেয়েটা কাঁদছে, তবে নীরব। ইরফান ডান হাতে গলার পোড়া জায়গায় মলম লাগিয়ে দেয়, কিন্তু মায়রাকে ছাড়ে না। মায়রা বিড়বিড় করে বলে।
জীবনে যদি কথা বলেছি এই জল্লাদের সাথে, তাহলে আমার নাম আমি নিজেই চেঞ্জ করব।
মায়রার বিড়বিড়ে বলা কথাগুলো ইরফান শুনল। শান্ত চোখে চেয়ে থাকে মায়রার দিকে, কি মনে করে ঠোঁট পাকিয়ে সূক্ষ্ম হাসে। মায়রা বিরক্ত হয়ে চোখ মেলে তাকালে ইরফান গম্ভীর মুখায়ব করে তাকায় মায়রার দিকে। মায়রা ইরফানের দিকে নিজেকে সরিয়ে নিতে চাইলে ইরফান নিজেই ছেড়ে দেয়। মায়রা ইরফানের দিকে তাকায় না, চুপ করে গিয়ে উল্টো ফিরে শুয়ে পড়ে। ইরফান বেড থেকে নেমে ওয়াশরুমে যায়। মায়রা মাথা উঁচু করে দেখলো, এরপর বিছানা থেকে নেমে ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে যায়। ইরফান শাওয়ার নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে বিছানা ফাঁকা দেখে ঘরের চারপাশে চোখ বুলায়। মায়রাকে না দেখে বিরক্ত হলো, এগিয়ে গিয়ে দ্রুত শার্ট প্যান্ট গায়ে জড়ালো। হাত ঘড়ি পরতে পরতে বাড়ি থেকে বেরিয়ে যায়। ফুপির ডাকে থেমে যায়। ইরফান পিছু ফিরে আশেপাশে চোখ বুলায়। হাত ঘড়িতে একবার সময় দেখে বলে।
নামাজ পড়তে যাব ফুপি, এখন একটা কাজে যাচ্ছি।
কথাটা বলে দ্রুত পায়ে বেরিয়ে যায়। গাড়ি স্টার্ট দিয়ে তার এক ডক্টর ফ্রেন্ডকে কল করে বেশ অনেকক্ষণ কথা বলল। ইরফান গম্ভীর মুখাবয়বে ছোট করে বলল।
বাই।
এরপর কল কেটে দেয়। গ্রাম থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এক ফার্মেসিতে আসে ইরফান। তার ফ্রেন্ড যে ইনহেলারের কথা বলেছে সেটা কিনে পকেটে রাখে। এক জায়গা থেকে প্রায় হাফ বস্তার কাছাকাছি বিভিন্ন রকম ফলমূল কিনে গাড়ির ব্যাক সিটে রেখে গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। একটু পরপর হাত ঘড়িতে সময় দেখছে, জুম্মার দিন বলে বারবার সময় দেখে। গ্রামে গিয়ে জুম্মার নামাজ পড়বে বলে প্রায় তিরিশ মিনিটের মতো ড্রাইভ করে ইরফান শুদ্ধর বাড়ি পৌঁছায়। ব্যাকসিট থেকে দু হাতে ফলমূলের ব্যাগ নিয়ে দ্রুত পায়ে বাড়ির দিকে আসে। গ্রামের বাড়ি গেট বেশিরভাগ সময় খোলাই থাকে। ইরফান হাতের ব্যাগগুলো টেবিলের উপর রেখে দেয়। এরপর দ্রুত বাসা থেকে বেরিয়ে যায় মসজিদের উদ্দেশ্যে। মায়রা গোসল করে নামাজ পড়ে শুদ্ধর মায়ের ঘরে শুয়ে পড়ে। শুদ্ধর মা নামাজ পড়ে এসে মায়রাকে জোর করে খাইয়ে দিয়েছে। মেয়েটা সকালেও খায়নি। মায়রা খেতে চায়নি, কিন্তু শুদ্ধর মা শোনেনি, জোর করে খাইয়ে দিয়েছে। এরপর মায়রা কিছুক্ষণের মাঝে ঘুমিয়ে যায়। ইরফান দু হাত প্যান্টের পকেটে গুজে ঘুমন্ত মায়রার দিকে চেয়ে আছে। নামাজ পড়ে এসে তার ঘরে মায়রাকে না দেখে এই ঘরে এসেছে। মায়রাকে ঘুমের মাঝে নিজেকে গুটিয়ে নিতে দেখে ইরফান ভ্রু কুঁচকে নিল। খানিক নিচু হয়ে মায়রার কপালে হাত দিয়ে চেক করে শরীরের তাপমাত্রা। স্বাভাবিক দেখে হাত সরিয়ে নেয়। ফোনে কল আসলে ইরফান পকেট থেকে ফোন বের করে বাবার কল দেখে রিসিভ করে।
বেরিয়েছ?
ইরফান গম্ভীর গলায় বলে।
নো।
তারেক নেওয়াজ রেগে যায়। এই ছেলের প্রবলেম কি? এমন তো নয় বউয়ের আঁচলের তলা থেকে বেরোয় না। এই ছেলে তো বউকে দেখতেই পারে না। উল্টে আজ নাকি মায়রাকে মেরেছে। তার বোন কল করেছিল কিছুক্ষণ আগে, রেগে বলে।
তুমি ওই বাসা থেকে বের হও, মেয়েটাকে একটু স্বস্তিতে থাকতে দাও।
ইরফান বিরক্ত হয় বাবার কথায়। মায়রার মুখের দিকে চেয়ে থাকে চুপচাপ। ওপাশ থেকে তারেক নেওয়াজ রেগে বলে।
তুমি খাওয়া দাওয়া করে বের হও এক্ষুনি। সকালের মিটিং ক্যান্সেল করে বিকেলে দিলাম, তুমি এখনও রওনা দাওনি, উল্টো এখানে থেকে মেয়েটাকে মারছো।
ইরফান কিছুই বলে না। তারেক নেওয়াজের মেজাজ খারাপ হলো, রেগে বলল।
আমি তোমার ডিভোর্সের ব্যবস্থা করছি, তোমার আর মারতে হবে না ওকে। এবার রওনা দাও আর মিটিংয়ে জয়েন করো।